আমাদের আজকের আন্দোলনটা মূলত আমাদের এক বন্ধু এবং এক ছোট ভাইয়ের অকাল মৃত্যু না, ব্যাপারটাকে আমরা অপমৃত্যু বলতেছি। যে এই মৃত্যুর পেছনে হচ্ছে আমাদের যে কারণগুলো আছে, এখানে দেখা যাচ্ছে যে আমাদের চুয়েট প্রশাসনেরও কিছু ব্যর্থতা বলতে হচ্ছে আমাদের অ্যাম্বুলেন্সের সার্ভিসগুলো ঠিকঠাক নেই, তো আরও এমন মেডিকেল সেন্টারে আরও অপারগতা আছে। এছাড়াও হচ্ছে যে আন্দোলনের যে দাবিগুলো আছে, আমাদের দাবিগুলোর মধ্যে সবগুলা হচ্ছে যে একজ্যাক্টভাবে কোনো কিছুই ইয়ে দেওয়া নাই আর কি। তো এই জন্য আজকে আমরা এই আন্দোলনগুলো করতেছি, আর এই আমাদের দাবি মান না মানা পর্যন্ত আমরা সাধারণ শিক্ষার্থীরা আন্দোলন চালিয়ে যাব।
দুই বড় ভাই মারা গেছে, কিন্তু আমাদের এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো পদক্ষেপ গ্রহণ করে নাই। মাত্র দুটো কাগজের বিনিময়ে তারা চাচ্ছে যে আমরা আমাদের রাস্তা ত্যাগ করে দিই। এভাবে আর কত আমরা সহ্য করব? বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং আমাদের সরকার যদি আমাদের দাবি দেওয়া এখনই না মেনে নেয়, আমাদের দশ দফা দাবি যদি পূরণ না করে, আমরা ছাত্রজন কখনোই থেমে থাকবো না। রাজপথ সবসময় বন্ধ থাকবে, আমরা রাস্তায় আছি।
আজকে আমাদের যে আন্দোলনের যে কর্মসূচিগুলো, সেটা হচ্ছে আপনার গতদিনের যে আমাদের কর্মসূচি নয় দশ দফা ছিল, ওই দশ দফার পরিপ্রেক্ষিতে গতকাল রাতে স্যাররা একটা মিটিং করছে। মিটিং করার পরে দুইটা চোদ্দ পনেরো নাগাদ একটা মেল আসছে। যে মেলটা যে মেলটা আসছে ওই মেইলে যে আমাদের দাবি দেওয়ার পরিপ্রেক্ষিতে স্যাররা যে কথাগুলো বলছে ওগুলো আমাদেরকে কোনো চুয়েটের নির্দিষ্ট প্যাডে দেওয়া হয়নি এবং ওইখানে যে সাইনটা ছিল এই সাইনটা কার, কোনো সিল কোনো কিছুই নেই। এখন আমাদের বর্তমানে যে দাবিগুলো সেটা হচ্ছে আহত যে পরিবার আছে ওই পরিবারকে টোটাল আপনার হচ্ছে বিগ অ্যামাউন্টের একটা বড় ক্ষতিপূরণ দেওয়া উচিত। ক্ষতিপূরণের জন্য আমরা আন্দোলনটা করতেছি। এরপরে হচ্ছে আপনার আমাদের ওই যে মামলা, যাদের নামে মামলা করা হয়েছে মামলা ক্ল্যারিফাই করতে হবে আমাদের কাছে। মামলার যে কপি, ওই কপি কার নামে মামলা করা হয়েছে, কি বিষয়ক মামলা করা হয়েছে, ওই জিনিসটা আমাদেরকে দিতে হবে। এবং শাহ আমানতের যে ব্যানারটা, ওই শাহ আমানতের নামে শাহ আমানত কোম্পানি মামলা করতে হবে। এটা।
এখানে জিজ্ঞেস করলাম কি হয়েছে, ওরা বলতেছে যে তৌফিক আর শান্ত তো অ্যাক্সিডেন্ট। আমরা মানে জিনিসটা ফার্স্টে ভাবছি যে হয়তোবা আশেপাশেই কোনো গেটের বাইরে হয়তোবা কোনো ছোটখাটো কিছু হয়েছে। তো সাথে সাথে দৌড়ায় গেলাম, কিন্তু দেখলাম যে এখানে না, জিনিসটা অনেক দূরে। তো ঘটনাস্থল।